বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। তাওয়াক্কুলের ৫টি রহস্যময় ফল, যা শুধু আল্লাহর প্রিয় বান্দারাই পান। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা, আশা নিরাশা সবই আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল। একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় আশ্রয় হল আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হল সব চেষ্টা প্রচেষ্টা করার পর পুরোপুরি আল্লাহর ওপর নির্ভর করা, তার ওপর ভরসা রেখে ফলাফলের অপেক্ষা করা। এটি শুধু মুখে বলার বিষয় নয়, বরং অন্তরের এক গভীর ইমানি অবস্থা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৬৫-৩। তাওয়াক্কুল এমন এক আধ্যাত্মিক শক্তি যা মুমিনকে দুনিয়ার ঝড় ঝাপটা, ভয় ভীতি, সংকট ও পরীক্ষা থেকে উত্তরণের পথ দেখায়। তবে এর ফল সবাই পায় না। আল্লাহ বিশেষভাবে তার প্রিয় বান্দাদের জন্য রহস্যময় কিছু ফল প্রদান করেন। আজ আমরা আলোচনা করব তাওয়াক্কুলের ৫টি রহস্যময় ফল সম্পর্কে, যা শুধু আল্লাহর প্রিয় বান্দারাই লাভ করতে পারে। প্রথম ফল, অন্তরে অদৃশ্য প্রশান্তি। তাওয়াক্কুলের সবচেয়ে বড় ফল হল অন্তরের প্রশান্তি। যখন মানুষ আল্লাহর ওপর ভরসা করে, তখন দুশ্চিন্তা তাকে গ্রাস করতে পারে না। বিপদের সময়ও সে শান্ত থাকে, কারণ সে জানে সব কিছু আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর সঠিকভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসেন। তিরমিজি। এখানে বোঝানো হয়েছে, যেমন পাখি খাবারের চিন্তা না করে উড়ে যায় এবং আল্লাহর রহমতে ফিরে আসে, তেমন মুমিনের অন্তরে স্থায়ী শান্তি নেমে আসে। এই প্রশান্তি এমন এক রহস্যময় ফল যা অর্থবিত্ত বা বাহ্যিক সাফল্যে পাওয়া যায় না। দ্বিতীয় ফল, দুনিয়ার ভয় থেকে মুক্তি। মানুষ প্রাকৃতিকভাবে দুনিয়ার বিভিন্ন বিষয়ে ভীত হয়। রিজিক হারানোর ভয়, রোগ ব্যাধির ভয়, মানুষের প্রতিক্রিয়ার ভয়, ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক ইত্যাদি। কিন্তু তাওয়াক্কুল বান্দাকে এসব ভয় থেকে মুক্তি দেয়। কোরআনে এসেছে, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার দিকে আহ্বান করে, অথচ আল্লাহ তোমাদেরকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা আল বাকারাহ, আয়াত ২২৬। যে বান্দা তাওয়াক্কুল করে সে জানে আল্লাহই রিজিকদাতা, আল্লাহই রক্ষাকারী, ফলে তার অন্তরে ভয় থাকে না। সে সাহসের সাথে সত্যের পথে অটল থাকে। এটি এমন রহস্যময় ফল যা শুধু প্রিয় বান্দাদের অন্তরে আল্লাহ দান করেন। তৃতীয় ফল, অপ্রত্যাশিত রিজিক ও সাহায্য।
তাওয়াক্কুলের আরেকটি ফল হল অপ্রত্যাশিত রিজিক। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৬৫ ২-৩। এটি বাস্তব জীবনে অসংখ্য মানুষ অনুভব করেছে। কেউ হঠাৎ এমন সাহায্য পেয়েছে যা সে ভাবেনি, কারো কাছে এমন দরজা খুলে গেছে যা সে জানতই না। এটি আল্লাহর রহস্যময় কুদরত। শুধু যারা তাওয়াক্কুল করে তারাই এই ফল লাভ করে। চতুর্থ ফল, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি। মানুষের জীবন হল পরীক্ষার ধারাবাহিকতা। কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কের সংকট, কখনো স্বাস্থ্য সমস্যা, এসব হল আল্লাহর পরীক্ষা। তাওয়াক্কুল মানুষকে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি দেয়। যে আল্লাহর উপর ভরসা করে সে কঠিন সময়ে হাল ছাড়ে না। সে জানে নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা আশ-শারহ আয়াত ৮৪-৬। তাওয়াক্কুল ছাড়া মানুষ হতাশ হয়ে পড়ে, কিন্তু তাওয়াক্কুল বান্দা ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করে। ফলে সে শুধু দুনিয়াতেই সফল হয় না, আখেরাতেও উচ্চ মর্যাদা লাভ করে। পঞ্চম ফল, আল্লাহর বিশেষ নিকটতা ও ভালোবাসা। তাওয়াক্কুলের সবচেয়ে রহস্যময় ও মূল্যবান ফল হল আল্লাহর নিকটতা। আল্লাহ ঘোষণা করেছেন, নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ৩১৫-৯। মানুষের জীবনে আল্লাহর ভালোবাসার চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন তখন তার দুনিয়া আখেরাত সবই সফল হয়। আল্লাহ নিকটতার অনুভূতি তাকে অন্য সব কিছুর ঊর্ধ্বে তোলে। সারসংক্ষেপ, তাওয়াক্কুল হল এক অসীম আধ্যাত্মিক শক্তি। এর রহস্যময় ফল শুধু আল্লাহর প্রিয় বান্দারাই লাভ করতে পারে। এই পাঁচটি ফল হল: অন্তরে অদৃশ্য প্রশান্তি, দুনিয়ার ভয় থেকে মুক্তি, অপ্রত্যাশিত রিজিক ও সাহায্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি, আল্লাহর বিশেষ নিকটতা ও ভালোবাসা। একজন মুমিন যদি সত্যিকার অর্থে তাওয়াক্কুল করে, তবে তার জীবনে দুনিয়ার কোনো ভয় বা দুশ্চিন্তা থাকে না, বরং সে প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত ও সাহায্য অনুভব করে। তাওয়াক্কুলের পাঁচটি রহস্যময় ফল যা শুধু আল্লাহর প্রিয় বান্দারাই পান। প্রিয় বন্ধুগণ, তাওয়াক্কুল নিয়ে আল্লাহর বান্দারা যুগে যুগে অসংখ্য কাহিনী, অভিজ্ঞতা ও দোয়া আমলের মাধ্যমে আলোকিত হয়েছেন। আগের অংশে আমরা দেখেছি তাওয়াক্কুলের পাঁচটি রহস্যময় ফল কিভাবে একজন বান্দার জীবনকে বদলে দিতে পারে। এখন আমরা আরও গভীরভাবে আলোচনা করব কোরআন, হাদিস, সাহাবা, অলিয়া উলিয়ার জীবন এবং সাধারণ মুমিনদের অভিজ্ঞতা থেকে কিভাবে এই ফলগুলো বাস্তবে প্রকাশ পায়। প্রথম ফল, অন্তরে অদৃশ্য প্রশান্তি, বাস্তব কাহিনী ও দিক নির্দেশনা।
একজন সত্যিকার মুমিন যখন আল্লাহর উপর ভরসা করে, তখন তার অন্তরে এমন প্রশান্তি নেমে আসে যা পৃথিবীর কোনো সম্পদ দিয়ে পাওয়া যায় না। কোরআনের উদাহরণ। হজরত মুসা আলাইহিস সালামের কাহিনী তাওয়াক্কুলের শ্রেষ্ঠ উদাহরণ। ফেরাউনের সৈন্যরা যখন পিছন থেকে তাড়া করছে এবং সামনে বিশাল সমুদ্র, তখন বনি ইসরায়েলরা আতঙ্কিত হয়ে বলল, আমরা তো ধরা পড়ে গেছি। তখন মুসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাসে বললেন, কখনো না, আমার সাথেই আছেন আমার প্রভু, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত ২৬-৬২। এই গভীর তাওয়াক্কুলের ফলেই সমুদ্র দ্বিখণ্ডিত হল এবং তারা নিরাপদে পার হলেন। সাহাবাদের জীবন থেকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা মনে করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তখন তারা গুহায় আশ্রয় নেন। শত্রুরা এত কাছে এসে যায় যে সামান্য নিচে তাকালেই তারা রাসূল সাল্লাল্লাহুকে দেখে ফেলতে পারত। তখন আবু বকর রাদিয়াল্লাহু উদ্বিগ্ন হয়ে পড়েন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু তাকে বললেন, হে আবু বকর, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। বুখারী, মুসলিম। এই তাওয়াক্কুলের প্রশান্তি তাদের অন্তরে ভয়কে শান্তিতে রূপান্তরিত করেছিল। দ্বিতীয় ফল, দুনিয়ার ভয় থেকে মুক্তি, বাস্তব অভিজ্ঞতা। তাওয়াক্কুল বান্দাকে শুধু দুনিয়ার ভয় থেকে মুক্তি দেয় না, বরং তাকে সাহসী ও দৃঢ়চেতা করে তোলে। হাদিস থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথার্থ ভরসা করতে, তবে তোমরা সিংহের মতো সাহসী হতে, আর আল্লাহ তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। অর্থাৎ ভয়কে জয় করার শক্তি আসে কেবল তাওয়াক্কুলের মাধ্যমে। অলিয়াউলিয়ার ঘটনা। হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই, যিনি ছিলেন একজন রাজা, কিন্তু পরবর্তীতে আল্লাহর পথে বেরিয়ে আসেন। যখন তিনি সবকিছু ছেড়ে দিলেন, তখন কেউ জিজ্ঞাসা করল, আপনি এত ভয় পাননি, ভবিষ্যতে খাওয়ার পর আর কি হবে? তিনি উত্তর দিলেন, যার কাছে আমি রাজত্ব ছেড়েছি, তিনিই তো আমার রিজিকদাতা, আমি কেন ভয় পাব? এটাই হল সত্যিকারের তাওয়াক্কুলের ফল, ভয় থেকে মুক্তি। তৃতীয় ফল, অপ্রত্যাশিত রিজিক ও সাহায্য উদাহরণ। তাওয়াক্কুল বান্দা এমন রিজিক লাভ করে যা সে কখনো ভাবেও না। কুরআনের প্রতিশ্রুতি। সূরা আত-তালাকে আল্লাহ স্পষ্ট বলেছেন, যে আল্লাহর কথা ভয় করে তার জন্য তিনি বের হওয়ার পথ করে দেবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সাহাবাদের ঘটনা। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময় এক মুমিন খুব কষ্টে ছিলেন। তিনি সব চেষ্টা করেও কাজ পাচ্ছিলেন না। রাতে তিনি আল্লাহর দরবারে কান্নাকাটি করে বললেন, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাকে ডাকলেন এবং হঠাৎই তাকে সরকারি কাজের দায়িত্ব দিলেন। তার জীবনে নতুন দরজা খুলে গেল। আধুনিক জীবনের গল্প।
আজও অনেক মানুষ এমন অভিজ্ঞতা করে থাকে। কেউ চাকরি হারানোর পর হঠাৎ এমন সুযোগ পায় যা সে কখনো কল্পনা করেনি। কেউ ব্যবসায় ক্ষতি করে হতাশ ছিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে নতুন প্রকল্প পেয়ে যায়। এসবই আল্লাহর রহস্যময় রিজিক, যা তাওয়াক্কুল বান্দাদের জন্য সংরক্ষিত। চতুর্থ ফল, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি। মানুষের জীবন পরীক্ষা ছাড়া পূর্ণ নয়। তাওয়াক্কুল সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি দেয়। রসুল সাল্লাল্লাহু সাল্লামের জীবনে পরীক্ষা। রসুল সাল্লাল্লাহু সাল্লাম জীবনে অসংখ্য পরীক্ষা দিয়েছেন। তাইফবাসীর গালি, উহুদের যুদ্ধ, প্রিয় সন্তানদের মৃত্যু। কিন্তু তিনি কখনও ভেঙে পড়েননি, কারণ তিনি সর্বদা বলতেন, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করছি। সাহাবাদের কাহিনী। খন্দকের যুদ্ধে মুসলমানরা চারদিক থেকে শত্রু পরিবেষ্টিত ছিল। খাবারের অভাব, ঠান্ডা, ভয় সব একসাথে। তবুও তারা রাসূল সাল্লাল্লাহু সাল্লামের নির্দেশে তাওয়াক্কুলের সাথে লড়াই চালিয়ে গেলেন। আল্লাহর রহমতে মুসলমানরা বিজয় লাভ করল। আমাদের জীবনের শিক্ষা: পরীক্ষা মানেই ব্যর্থতা নয়, বরং তাওয়াক্কুল বান্দা ধৈর্য ধরে অপেক্ষা করে এবং আল্লাহর পরিকল্পনাকে মেনে নেয়। ফলে সে পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং আধ্যাত্মিকভাবে আরও শক্তিশালী হয়ে ওঠে। পঞ্চম ফল, আল্লাহর বিশেষ নিকটতা ও ভালোবাসা। সবচেয়ে রহস্যময় ফল হল আল্লাহর নিকটতা। আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ৩, ১৫৯।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রাসূল সাল্লাল্লাহু প্রায় এই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে তোমার উপর ভরসা করার তৌফিক দাও এবং আমার রিজিক তোমার কাছে থেকে দাও। অলি আউলিয়ার অনুভূতি। বহু আউলিয়া কেরাম বলেছেন, তাওয়াক্কুলের মাধ্যমে তারা এমন এক মিষ্টি অনুভূতি পেয়েছেন যা কোনো জাগতিক বস্তু দিতে পারে না। আল্লাহর নিকটতার আনন্দই ছিল তাদের আসল সুখ। তাওয়াক্কুল অর্জনের কিছু আমল। শুধু মুখে বলা যথেষ্ট নয়, বরং কিছু আমল করলে তাওয়াক্কুল আরও দৃঢ় হয়। যেমন সদা দোয়া করা, প্রতিটি কাজে বলুন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সদকা দেয়া, আল্লাহর ওপর ভরসা রেখে দান করলে রিজিক বাড়ে। ধৈর্য অনুশীলন, বিপদে হাল ছেড়ে না দেয়া। নামাজে খুশু আনা, নামাজে আল্লাহর কাছে সবকিছু সোপর্দ করা। পাখির ন্যায় চেষ্টা, যেমন পাখি বাসা ছেড়ে রিজিক খুঁজতে যায়, তেমনি চেষ্টা করা, কিন্তু ফল আল্লাহর ওপর ছেড়ে দেয়া। বন্ধুগণ, তাওয়াক্কুল শুধু একটি শব্দ নয়, বরং এটি এক জীবন দর্শন। যে বান্দা আল্লাহর উপর ভরসা করে, সে এই পাঁচটি রহস্যময় ফল লাভ করে। অন্তরে অদৃশ্য প্রশান্তি, দুনিয়ার ভয় থেকে মুক্তি, অপ্রত্যাশিত রিজিক ও সাহায্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি, আল্লাহর বিশেষ নিকটতা ও ভালোবাসা। এই ফলগুলোই প্রমাণ করে তাওয়াক্কুল বান্দারা আল্লাহর প্রিয়। দুনিয়া ও আখেরাত উভয় জাহানেই তাদের জন্য রয়েছে সুখ, শান্তি ও সাফল্য।
তাওয়াক্কুলের ৫টি রহস্যময় ফল যা শুধু আল্লাহর প্রিয় বান্দারাই পান। তাওয়াক্কুল এমন এক ইমানি গুণ যা মুমিনকে দুনিয়া ও আখেরাত উভয় জাহানে সফল করে। আগের দুই পর্বে আমরা আলোচনা করেছি তাওয়াক্কুলের ৫টি রহস্যময় ফল: অন্তরের প্রশান্তি, দুনিয়ার ভয় থেকে মুক্তি, অপ্রত্যাশিত রিজিক, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি এবং আল্লাহর বিশেষ নিকটতা। এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ যুক্ত করে বিষয়টিকে আরও গভীরভাবে বুঝব, কারণ তাদের জীবন ও উপদেশে তাওয়াক্কুলের সত্যিকার রূপ স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশে তাওয়াক্কুল। ১. চেষ্টা ও তাওয়াক্কুলের সমন্বয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার উটকে আগে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। এখানে শিক্ষা হল, তাওয়াক্কুল মানে অলস হয়ে বসে থাকা নয়, বরং চেষ্টা করা বাধ্যতামূলক, কিন্তু ফলাফলের জন্য অন্তরকে পুরোপুরি আল্লাহর উপর ছেড়ে দেয়া। ২. দুশ্চিন্তার ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় ৭ বার এই দোয়া পড়ে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, আল্লাহ তার সকল দুশ্চিন্তা দূর করে দেন। আবু দাউদ। এখানে তাওয়াক্কুল কেবল মুখের দোয়া নয়, বরং অন্তরের ভরসা। যে এ দোয়া করে তার হৃদয়ে প্রশান্তি নেমে আসে। ৩. রিজিকের নিশ্চয়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথার্থ তাওয়াক্কুল করো, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দেবেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসেন। তিরমিজি। এই হাদিস তাওয়াক্কুলের বাস্তব রূপ তুলে ধরে। চেষ্টা করতে হবে, কিন্তু রিজিক আসবে আল্লাহর পক্ষ থেকে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর উপদেশে তাওয়াক্কুল। ১. অন্তরের সাহস। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো ভীত হয় না, আর যে আল্লাহর কাছে সাহায্য চায় সে কখনো পরাজিত হয় না। তাওয়াক্কুল মুমিনের হৃদয়কে সাহসী করে তোলে। আল্লাহ ছাড়া অন্য কিছুর ভয়ে সে দিশেহারা হয় না। ২. দুনিয়ার চিন্তা থেকে মুক্তি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে তাওয়াক্কুল করে তার জন্য দুনিয়ার দুঃখ কষ্ট হালকা হয়ে যায়, কারণ সে জানে সব কিছু আল্লাহ হাতে। এই উপদেশ আমাদের শেখায় তাওয়াক্কুল মানে দুনিয়ার বোঝা থেকে মুক্তি। ৩. চেষ্টা ও ইখলাস। আলী রাদিয়াল্লাহু আনহু আরও বলেছেন, তুমি চেষ্টা করো, কিন্তু তোমার অন্তরকে চেষ্টা নয় বরং আল্লাহর হাতে সমর্পণ করো। এটাই সত্যিকারের তাওয়াক্কুল। তাওয়াক্কুলের ৫টি রহস্যময় ফল রাসূল সাল্লাল্লাহু ও আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশে আলোচিত।
ফল ১, অন্তরে অদৃশ্য প্রশান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, যা পড়লে মুমিন দুশ্চিন্তামুক্ত হয়। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাওয়াক্কুলকারী ভয় পায় না। উভয়ের শিক্ষা মিলিয়ে বলা যায়, তাওয়াক্কুল হল দুশ্চিন্তাহীন শান্ত জীবনের চাবিকাঠি। ফল ২, দুনিয়ার ভয় থেকে মুক্তি। খন্দকের যুদ্ধের সময় সাহাবারা ভয় পেয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আলী রাদিয়াল্লাহু আনহু উপদেশ দিলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ভয় করো না। ফলস্বরূপ মুমিন ভয়মুক্ত হয়ে দৃঢ় থাকতে শেখে। ফল ৩, অপ্রত্যাশিত রিজিক।
রসুল সাল্লাল্লাহু পাখির উদাহরণ দিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু শিখালেন, চেষ্টা করো, কিন্তু আল্লাহর উপর নির্ভর করো। এই দুই উপদেশ মিলিয়ে আমরা বুঝতে পারি, অপ্রত্যাশিত রিজিক কেবল তাওয়াক্কুল বান্দাদের জন্য আল্লাহর বিশেষ উপহার। ফল ৪, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি। রাসূল সাল্লাল্লাহুয়ের জীবন ছিল পরীক্ষায় ভরা। তিনি সবসময় তাওয়াক্কুলের মাধ্যমে সফল হয়েছেন। আলী রাদিয়াল্লাহু বলেছেন, তাওয়াক্কুল বান্দা কখনও পরাজিত হয় না। অর্থাৎ পরীক্ষার মাঠে তাওয়াক্কুল হল বিজয়ের মূল। ফল ৫, আল্লাহর নিকটতা। রাসূল সাল্লাল্লাহু ঘোষণা করেছেন, আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। আলী রাদিয়াল্লাহু বলেছেন, তাওয়াক্কুলের মাধ্যমে দুনিয়ার কষ্ট সহজ হয়ে যায়। আল্লাহর ভালোবাসাই হল তাওয়াক্কুলের সর্বোচ্চ রহস্যময় ফল। বাস্তব জীবনে প্রয়োগ। ১. সকাল সন্ধ্যায় দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু শিখানো দোয়া প্রতিদিন পড়লে অন্তরে প্রশান্তি আসে। ২. চেষ্টা করে আল্লাহর হাতে সোপর্দ করা। আলী রাদিয়াল্লাহের উপদেশ অনুযায়ী কাজ করতে হবে, কিন্তু মন রাখতে হবে আল্লাহর ওপর। ৩. ভয়কে জয় করা। বিপদের সময় বলুন, হাসবিয়াল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। ৪. সাহাবাদের জীবন থেকে শিক্ষা নেওয়া। তারা প্রতিটি সংকটে তাওয়াক্কুলের শক্তিতে টিকেছিলেন। ৫. আল্লাহর ভালোবাসা কামনা করা। তাওয়াক্কুলকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অভ্যাসে পরিণত করতে হবে। প্রিয় বন্ধু, তাওয়াক্কুল হল এমন এক গোপন আধ্যাত্মিক অস্ত্র যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দান করেন। রাসূল সাল্লাল্লাহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ থেকে আমরা শিখি, চেষ্টা করো, কিন্তু অন্তর আল্লাহর ওপর রাখো। ভয় করো না, আল্লাহর সাথে থাকলেই সব সম্ভব। রিজিক, শান্তি, সাহস ও আল্লাহর নিকটতা সব কিছু তাওয়াক্কুলের মাধ্যমেই আসে। এই পাঁচটি রহস্যময় ফল, অন্তরের প্রশান্তি, ভয় থেকে মুক্তি, অপ্রত্যাশিত রিজিক, পরীক্ষায় শক্তি এবং আল্লাহর ভালোবাসা, সত্যিকার অর্থে তাওয়াক্কুলকারীদের জন্য আল্লাহর বিশেষ পুরস্কার। হে আল্লাহ, আমাদেরকে তোমার রহমতে পরিপূর্ণ করে দাও। তোমার দেয়া বিধান ও প্রিয় রাসূল সাল্লাল্লাহুয়ের সুন্নাহ মেনে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।